আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অব সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি HR Habib, founder and instructor, Gravity School of Science. আজকে আমরা আলোচনা করব রসায়ন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ জৈব যৌগের একটি গুরুত্বপূর্ণ তত্ত্ব নিয়ে, এবং তত্ত্বটি দিয়েছেন বিজ্ঞানী হাকেল, এবং তার নাম অনুসারে এটাকে হাকেল তত্ত্ব বলা হয়ে থাকে। অ্যারোমেটিক যৌগ কাকে বলে? আমরা জানি জৈব যৌগ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে অ্যালিফেটিক যৌগ আর একটা হচ্ছে অ্যারোমেটিক যৌগ। এখন অ্যারোমেটিক যৌগের বৈশিষ্ট্যসমূহকে একত্রে বলা হয় অ্যারোমেটিসিটি। এই অ্যারোমেটিসিটি প্রকাশ করার জন্য বা অ্যারোমেটিক যৌগের বৈশিষ্ট্য ব্যাখ্যা করার জন্য বিজ্ঞানী হাকেল একটি তত্ত্ব উপস্থাপন করেছেন, এবং তার তত্ত্বের মূল প্রস্তাবগুলো হচ্ছে দুইটা। একটা হলো সকল অ্যারোমেটিক যৌগের অণুতে একটি সমতলীয় চাক্রিক কাঠামো থাকে, যার উপরে ও নিচে সঞ্চারণশীল পাই আণবিক অরবিটাল থাকে। যার উপরে এবং নিচে কি থাকে? সঞ্চারণশীল পাই আণবিক অরবিটাল থাকে। এ পাই আণবিক অরবিটালে 4n+2 সংখ্যক সঞ্চালনক্ষম পাই ইলেকট্রন থাকে। একে n একটি পূর্ণ সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় এবং এই n এর মান হয় 0, 1, 2, 3, 4। তাহলে এই হাকেল তত্ত্ব অনুসারে নিচে কয়েকটা যৌগ দেখতে পাচ্ছ, এই যৌগগুলা অ্যারোমেটিক যৌগ কিনা আমরা একটু চেক করতে পারি। যেমন এই যৌগটা দেখতে কিন্তু একেবারে অ্যারোমেটিক যৌগ মনে হচ্ছে না, আমরা দেখি এটা কি বলে। দেখো 4n+2 সংখ্যক সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকে এই তত্ত্ব অনুসারে। তাহলে 4n+2 সংখ্যক সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকে। এই যৌগটার ভিতরে পাই ইলেকট্রন কয়টা আছে? আমরা যদি এটা 4n+2 সমান সমান লিখি, এখন এখানে পাই বন্ধন আছে কয়টা? তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা দ্বিবন্ধন রয়েছে। একটা দ্বিবন্ধন মানে সেখানে দুইটা পাই ইলেকট্রন আছে, তার মানে এখানে পাই ইলেকট্রন কয়টা? দুইটা। তাহলে 4n is equal to 2 বিয়োগ 2 মানে হলো 0, তার মানে n এর মান এখানে কত আসতেছে? 0 আইতেছে। এখন n এর মান যদি 0 হয়, যেখানে তো বলা আছে n এর মান 0, 0 হইলে 0 আসলে তো অ্যারোমেটিক যৌগ হবেই, তাহলে এটা কিন্তু অ্যারোমেটিক যৌগ। দেখতে কিন্তু অ্যারোমেটিক যৌগ বা বেনজিন চক্র না থাকলেও কিন্তু এটা অ্যারোমেটিক যৌগ। এরপরে এটা বেনজিন, বেনজিন তো অ্যারোমেটিক যৌগ এমনিতেই বোঝা যায়। আমরা 4n+2 is equal to যদি দিই বেনজিনের ক্ষেত্রে, এই যেরকম গোল চিহ্ন দেওয়া, এটার মানে হলো আসলে বেনজিনের ষড়ভুজ আকৃতির শেপ যদি আমরা আঁকাই এরকম করে আঁকাইতে পারি, হ্যাঁ এরকম করে আঁকাইতে পারি। এবং এখানে একটা কার্বন পর পর দ্বিবন্ধন থাকে, একক বন্ধন দ্বিবন্ধন, একক বন্ধন দ্বিবন্ধন, একক বন্ধন দ্বিবন্ধন থাকে। তাহলে এই যে একটা কার্বন পর পর দ্বিবন্ধন থাকে, এবং বেনজিনের ক্ষেত্রে আর একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যে এই দ্বিবন্ধনযুক্ত এখানে যে সঞ্চারণশীল পাই ইলেকট্রন আছে এগুলা ঘুরতে থাকে, এগুলা কি করতে থাকে? ঘুরতে থাকে। এই জন্য বেনজিন প্রকাশ করার জন্য এরকম গোল চিহ্ন দ্বারাও প্রকাশ করা হয়ে থাকে। তাহলে 4n+2 সমান সমান কত? 4n+2 সমান সমান সঞ্চারণশীল পাই ইলেকট্রন এখানে থাকবে, পাই বন্ধন তিনটা থাকে, এই যে একটা পরপর যদি একটা দুইটা তিনটা, তাহলে পাই ইলেকট্রন কয়টা? ছয়টা। তাহলে 4n is equal to কত? 4। তাহলে n এর মান কত এখানে আসতেছে? n এর মান কিন্তু আসতেছে 1। এরপর আছে ফিউরান।
এরপরে কি আছে? ফিউরান আছে। এই ফিউরান কি? এই ফিউরান হচ্ছে এ পাই আণবিক অরবিটালে 4n+ furan যৌগটার ক্ষেত্রে একটা ব্যতিক্রম ঘটনা ঘটে ফিউরানের ক্ষেত্রে। দেখো এখানে আমরা দুইটা পাই বন্ধন দেখতে পাইতেছি, তাই না? আর এই যে এখানে আছে অক্সিজেন পরমাণু, এই অক্সিজেন পরমাণু সবশেষ কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকে? ছয়টা। ছয়টার মধ্যে দুইটা ইলেকট্রন এই পাশে কার্বনের সাথে, এই পাশে কার্বনের সাথে বন্ধন গঠন করে, ফলে আরও চারটা বা দুই জোড়া মুক্তজোড় ইলেকট্রন থাকে। দুই জোড়া থাকে ভিতরে, দুই জোড়া থাকে বাইরে। এই যে দুই জোড়া যে ভিতরে ইলেকট্রন রইল, এটা কিন্তু এই যে এখানে যে রেজোনেন্স সংগঠিত হয়, রেজোনেন্স অংশগ্রহণ করে, ফলে এই দুইটাও কিন্তু পাই ইলেকট্রনের হিসেবে গণ্য হয়। ফলে ফিউরান যৌগটার ভিতরে 4n + 2, 4n + 2 is equal to pi electron ছয়টা ধরতে হয়, ফলে 4n is equal to কত? 4। সুতরাং এন এর মান কত? 1। এর মান 1। এরপরে আছে ন্যাপথালিন। এরপরে কি আছে? ন্যাপথালিন যৌগ আছে। ন্যাপথালিনের মধ্যে কি আছে? C10H8। ন্যাপথালিনের মধ্যে কি আছে? C10H8, অর্থাৎ কার্বন আছে 10টা, হাইড্রোজেন আছে কয়টা? 8টা। এখন কার্বন 10টা, হাইড্রোজেন যদি 8টা থাকে, এটার যদি তুমি অ্যাকচুয়াল স্ট্রাকচার আঁকো এরকম হবে। দুইটা বেনজিন চক্র আছে, দুইটা বেনজিন চক্র আছে, এখানে কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন, এবং এই জায়গায় একটা দ্বিবন্ধন আছে, একক বন্ধন, দ্বিবন্ধন, একক বন্ধন, দ্বিবন্ধন। এরপরে আবার এখানে কি আছে? একক বন্ধন, দ্বিবন্ধন, একক বন্ধন, দ্বিবন্ধন, একক বন্ধন, একক বন্ধন আছে এখানে, ঠিক আছে। তাহলে এখানে টোটাল পাই বন্ধন আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আছে। তার মানে 4n + 2-র মান হবো 10। পাই বন্ধন আছে 5টা, পাই ইলেকট্রন আছে কয়টা? 10টা। এই 10টা বসাইলে 4n + 2-র মান হলো 10, এন এর মান বের হয় 2। তাহলে এই যে এন এর মান 0 1 2 3 4 এগুলা বের হইলে কি অ্যারোমেটিক যৌগ হয়, তাহলে এটাও কিন্তু অ্যারোমেটিক যৌগ। অ্যানথ্রাসিন অবশ্যই অ্যারোমেটিক যৌগ। এরপর আমরা কিছু এক্সাম্পল দেখি। এই যৌগগুলা একটু নাম্বারিং করা আছে, তোমরা দেখতে পাচ্ছ 1 থেকে এখানে 12টা যৌগ রয়েছে। এই যৌগগুলার কোনটা অ্যারোমেটিক যৌগ এবং কোনটা অ্যারোমেটিক যৌগ নয়, that means aliphatic যৌগ, সেটা তোমরা একটু শনাক্ত করে আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে দিতে পারো। এই যৌগগুলোর মধ্যে সবগুলোর নাম্বার দেওয়া আছে, তোমরা শুধু নাম্বারটা উল্লেখ করে দিবা যে এত এক অত নাম্বার এত নাম্বার, এই যৌগগুলো হচ্ছে অ্যারোমেটিক যৌগ, এটা উল্লেখ করে দিলেই হয়ে যাবে। তাহলে তোমরা এই তত্ত্বটা বুঝে এবং এই তত্ত্বটা অ্যাপ্লাই করে এইখানকার এই অপশনগুলোর মধ্যে মানে যেগুলা অ্যারোমেটিক যৌগ সেই নাম্বারগুলা আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে দিবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।